মানে আছে এই বোতলে তেল খেতে ইচ্ছা করে।
গুড ইভিনিং, নটা পনেরোর সময় গুড ইভিনিং বলছি। এখন সব মুড়ি খাবে বললো, মুড়ি নিয়ে এসছে।
আগে এটা দিয়ে মেখে নাও, আগেই মুড়িটা ঢেলে দিই।
আগে মুড়িটার উপরে তো পেঁয়াজ পেঁয়াজ গুলো দিলে ভালো লাগবে না?
আগে পেঁয়াজ টিয়াজ গুলো তেল দিয়ে চটকে নিয়ে তারপর মুড়িটা দিতে।
হ্যাঁ, এখন চপ নিয়ে এলো, কখন খাওয়া হবে কে জানে। আধা ঘন্টা পরেই তো মানে খাওয়ার সময়।
লঙ্কা নিয়ে লঙ্কা নিয়ে এসে দেখুন বন্ধুরা,
এ ঝাল ঝাল হবে ওই জন্যে।
ঝাল
তার অর্ধেক মাথা পচা, একখানা লঙ্কা নিয়ে এসে কিপটে দেখুন।
এখন বর্ষা বর্ষার সময় তো এরকম তো হবেই। এখন লঙ্কা পনেরো টাকা শ, এই লঙ্কাটার দাম পাঁচ টাকা। হ্যাঁ,
তুমি তুলে রাখো লঙ্কা।
আজকে রবিবার, বৃষ্টি বৃষ্টির জন্য কোথাও একটু ঘুরতেও যেতে পারলাম না।
হ্যাঁ, একটা সমস্যা
ঝুলন, এই ঝুলন মেলায় গেলে খুব ভালো হতো রে। কি ভুল কাজ করলাম রে, কি ভুল কাজ করলাম।
আমি বলেছিলাম যেতে আজকে, কালকে তাহলে তাড়াতাড়ি চলে আসো, কাল চলো,
হ্যাঁ, কাল কিন্তু গেলে হয়, কিন্তু কাল তো আমি তাড়াতাড়ি আসবো।
তাহলে কাল চলো।
চল কালকে সিরিয়াস যাবি বাকি।
তোমার আমি তোমার কথা বিশ্বাস করি না। আজকে কতদিন ধরে বলছে ভর্তি যাবো, হ্যাঁ যাবোই।
এই এই ওদের জন্য বস্তি বেরোয়, কারণ থাকার ই নেই তো, জায়গা নেই। এবার বৃষ্টি নামলে কোথায় থাকবে বলতো? কটা চপ নিয়ে এসছিস? আলুর চপ পাস নি না?
চারটে আর এটা
আলুর চপটা সন্ধে সন্ধে সব বিক্রি হয়ে যায়।
আলুর চপ
আলু।
পচা লঙ্কার মুখটা কাটলা না।
হ্যাঁ, ওই যে ওই ভালো লঙ্কা,
ওরে কিপটে রে, ওরে কিপটে,
লঙ্কা পচে নাকি? হ্যাঁ, এরকম পচা নে, ফেলে দিলাম নে।
ওরে কিপটে, পচা মুখটা, ওই দেখ গোড়াটা ফেলে বলে মুখটা ফেললাম, পচা লঙ্কাটাও কুচিয়ে দিল।
দে রসুন গুলো দে। তোরা খাবি, আমি খাবো না, আমি শুকনো মুড়ি খাবো। এই এখন এই রাতে খেলে আমার আর খিদে পাবে না।
খেতে হবে না রাতে, কেউই আর খাবে না।
আমার বউ বাড়িতে অসুখ, ওদের কে মারা গেছে, ও ওদের অসুখ নেই, ওর মা বাবার নিরামিষ খাচ্ছে তো খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ চলো বললো, এখন একটু মেখে দিই। একটু অর্পণ এলেও ভালো হতো, খুব একটু এনজয় করতে খুব ভালো ভালোবাসে। তোরা কি যে ঝামেলা করিস বুঝে পায় না। ছেলেটা কত ভালো।
শুধু মনটাই কালো।
না না, ছেলেটা ভালো। সপ্তাহে একদিন বেচারা আসবে টাসবে, আমিও ছুটি পাই না। নে, হয়ে গেছে।
আদা নিয়ে এসছো যে?
ও আদা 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 কোথায় গেল? আদা দে।
আদা রসুন গায়ে খানিকটা একটু মুরগির মাংস নিয়ে আসতে পারতিস মিটুর দোকান থেকে, কুচিয়ে ওটাও দিয়ে দিত।
ছাড় নিয়ে
আসিন একদিনকে ওই রান্না করবো, ছাড় ছাড়
মেটে গলা গেলে নিয়ে আসবি, সমস্ত
হ্যাঁ
না মেটে গলা গেলে না ছাড়।
সমস্ত রকম মিলিয়ে, সমস্ত রকম মিলিয়ে নিয়ে আসবি,
তাহলে তাহলে কবে? তাহলে পরের রবিবার হয়ে যাক, তাহলে পরের
কোনো ব্যাপার না।
কিন্তু এই ছাড় ছাড় ছাড়ি কিন্তু
রবিবার হয়ে যাক। সবাই মিলে ছাড়াবো,
হ্যাঁ, আমাকেও ডেকে নেওয়া, আমিও
সামনে করা যাবে না, কিন্তু
সবাই মিলে ছাড়াবো।
ছাড়বো।
ছাড় ছাড়িটা এখানে করতে হবে।
হ্যাঁ কি আছে, অন্য জায়গার থেকে আন, অন্নপূর্ণার থেকে নিয়ে আসবি।
বুঝেছো? তাহলে রবিবার
অন্নপূর্ণা কি ওদের ছাড় পাওয়া যায়?
এই চল না, আর এবার সকালবেলা কি যা কি যাবি সামনের রোববারে?
দিন ধরে চলো,
একটু ওই ইসে যাওয়া হবে তোর বাসুদেবপুর হাটেও,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমিও যাবো, আমারও তাহলে বাজার কিনতে।
একটু বাজার একটু বাজারও করে নিয়ে আসবো,
ওখানে ছাড় তুমি থোড়ি পাবে।
আসার সময় কিনে নিয়ে আসবো,
অত সকালে
আচ্ছা কিনে।
ওখানে সব পাওয়া যাবে।
পাবে?
হ্যাঁ না গেলে তো সাতটা আটটার সময় সাড়া তো হবে না, না আমার কাজ আমার করে মানে যাবো অত
সাতটা আটটার সময় গিয়ে তুমি কি পাবে?
না না, পাওয়া যাবে।
নর্মাল সে বাজার থেকে আমার তো হাট, আমার তো ওই পাইকারি বাজারে এসে ঢুকবো না তো না।
এই ছোটকা যায় তো তোমার ওরকম সময় আছে।
এই মুড়ি একটু ঢাল, মুড়ি একটু ঢেলে মা মা মাখতে থাক, আমি শসাটা পরে এটা পরে দিচ্ছি।
সাইকেল নিয়ে নিবি তুই, ঠিক আছে?
ও বৌদের গাছে হয়েছে কচি কচি শশা, কে নেবে আমার কচি কচি শশা?
কেউ নেবে না, শশা বুড়ো হয়ে গেছে ভগবান।
তুই যখন চাইবি আমি
কত চানাচুর নিয়ে এসছি,
একটুখানি লেবু হতো, আহা হা, পুরো ঝালমুড়ি।
এটা নেই বলে
আছে তো নিয়ে আয়।
শশাটা ছুড়লা না, একটু লেবু,
ঘুরে।
বাবু ফ্রিজ থেকে লেবু নেয় তো,
এ বাবু ফ্রিজ থেকে একটু লেবু নিয়ে আয়। আহা, আজকে পুরো মুড়ি মাখা জমে
আছে আছে সব।
আমার পিছনে যাও।
যাবে একদম।
হ্যাঁ,
মুড়ি মাখার চোট আর একটু মা, আর একটু নিয়ে নে।
আরো দেবো?
না এই তেল না, আরে কপাল রে, এ তো মারবে, মুড়ি বলেছি,
এ লেবু কই?
আমি বললাম আরো দেবো, বলছে হ্যাঁ একটু দে।
কত দিয়ে দিয়েছে এরই বাবরে বাবরে বাপ।
তুমি তো বললা যে আরেকটু।
ওই মুড়ি দিয়ে আরেকটু করে মুড়ি রে, এর মধ্যে তেল তেল করে দিয়েছে।
লেবুটা এখানে দিচ্ছিস কেন? ওকে কি বলবে
দাঁড়া দাঁড়া
লেবু কোথায় দিবি?
আটাচোদা মাল, ওখানে দিতে বলছে মুড়ির মধ্যে লেবু দিচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, এখানে এখানে এখানে
না না, আমি এই বলে তাকেই তো আমি কোথায় দিবে এটা?
ও যা তেল মেরেছে মুড়িতে আজকে।
ঠিক আছে,
আছে তো মুড়ি কটা রাখ আমার জন্যে, রাখ আমার শুকনো মুড়ি রাগে আবার। আজকে সানডে টিফিন আড়াইশো মুড়ি পুরো,
এই কটা মুড়ি দিয়েছে বন্ধুরা, এই কটা মুড়ি দিয়ে এই বলছে আমার জন্য একটু রাখ। কি বলবে নাকি পাবলিক।
সতেরো টাকার মুড়ি। সেই সেই ডায়লগ থ্রি ইডিয়ট কি
খুজলিওয়ালা রুটি,
এ বলছি ওই ভিডিওটা বার করবি তো করা যাবে ওটা, তিনজন বসবে।
খুজলিওয়ালা রুটি। আমি রুটি বানাবো আর এরকম তো বাবুকে শুয়ে রাখবো এরকম করে।
হ্যাঁ, একদম একদম ঠিক মানার বাবুদাকে শুয়ে রাখে।
আর ওটা দেবে না।
আমি খাই,
সত্যি বন্ধুরা, পিঁপড়ে যদি একটা চিনিও নিয়ে যায়, থাপড় মেরে চিনিটাও নিয়ে নেবে।
আমি না আমি কোনো কিছু ওয়েস্ট করি না।
অর্পণ চলে আয়, মুড়ি মাখছি।
তাহলে খাওয়া হবে না, হয়ে গেল, ঝগড়া করেই মরে যাবো। মুড়ির গামলা ছুঁড়ে
প্রথমবার দীঘায় গেছিলাম, তোর তো মনে নেই মনে হয়, তুই গেছিলিস কিনা কি জানি। খাবার সুরে সুরে মারছে সমরের মুখে। হ্যাঁ,
সম মামা বোকা মারা
বাবা রে বাবা, বাবু তো মা মুড়ির গামলাই উল্টে দিয়েছে।
বলছে শাল পাতার বাটি,
ও সম
সে শাল পাতার বাটিগুলো কি দেখেছি এইটুকু এইটুকু পাঁচ কিলো মাংস নিয়ে এসে ষাট জন মানুষের।
হুম হয়েছে হয়েছে, লেবু হয়েছে।
হ্যাঁ, আর এইটুকু এইটুকু চিলি চিকেন তো বড় বড় পিস, এইটুকু একটু পিস দু পিস, আর এইটুকু একটু আলু চাচ্ছি হয় না, তার মতো আলু
আর একটু লবণ দে রে,
ওই তো লবণ,
আর তেল তেলে মাংসের ঝোল, পয়সা নেই তো।
লবণ।
আর একটু লেবু দাও,
আর ছুঁড়ে মারছে বাটি ধরে, এইটা তো
দেখ
আর একটু লেবু দাও।
মাংস। আরো আরো লেবু দেবো।
হুম, একদম লেবুর কোনো গন্ধই পাচ্ছি না।
দুপুরে কুমড়োর ঝোল করেছে, রাতের বেলা কুমড়োর ঝোলের মধ্যেই ডিম ছেড়ে দিয়েছে, খায়নি কুমড়োর ঝোল।
কুমড়োর ঝোল,
হ্যাঁ, রাতের বেলাতে দুপুরবেলা এরকম ওরকম ওরকম সব ঝোল ঝোল, টাকা নেই তো, সব বাকিতে নিয়ে গেছে।
দীঘায় গিয়ে কুমড়োর ঝোল কে খায়? ব্যাস
প্রথমবার সেরেছে বাস, আর কাকে বলে ওখানে করেছে শর্ট।
ছেড়ে দাও, আর নেই ওর মধ্যে।
আসার দিন তো হোটেলে পয়সা দিতে পারছে না, হোটেলওয়ালা তো গ্যাসের সিলিন্ডার আটকে রেখে দিয়েছে। পরের দিন আবার বাংলা বন্ধ, কি মারপিট লাগিয়েছে, বলছে এবারে সিলিন্ডারটা তাও দিয়ে দিয়েছে বাস। এই হোটেলের মালিক বলছে তোমরা আগে এখানকার বর্ডারটা সেরে পেরো, কালকে বাংলা বন্ধ, তোমাদের যা কন্ডিশন দেখছি এখানে থাকলে তো একদম তোমার না খেয়ে মরে যাবে।
সিলিন্ডার দিয়ে চলে। দেখি এবার।
ওরে বাপ রে বাপ, হয়েছে।
হুম হুম হুম, ঠিক আছে।
চলো,
দাঁড়া, বলোই না, আগেই হামলে পড়ছে।
হুম হেভি হয়েছে।
আমি তো ভয় লাগছে খাবো।
পাপি
এই নে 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 খা খা।
ধরো চিংড়ি, চিংড়ি
কি কিসের চপ এটা দেখা গে? চিংড়ির চপ। সাড়ে নটা বাজে, সর্বনাশ, খাবো আর মরবো আমি।
তুই যাব আমাকে মোচা চিনিটা তুই নে।
চিংড়ি আছে তো একটা, চারটে তো চিংড়ি আনলাম এই জন্য। খা কি
এটা হাফ হাফ তুই একটা খা, ও হাফ হাফ দে।
হ্যাঁ,
ও খাবে না বললো তো, ওই জন্য তোকে নিয়ে আসলাম না।
হ্যাঁ
ঠান্ডা জল হয়ে গেছে, একটু মাইক্রোওভেন হলে ভালো হতো।
ওই জন্য মুড়িটা গরম করতে চেয়েছিলাম,
মুড়ি তো মাখতে মাখতে ঠান্ডা হয়ে যেত।
স্বর্গ থেকে নেমে আয়।
এগুলো সরাই নাও।
হয়ে যাবো।
বিধান চপগুলো খাই, বিধান বাইরে।
তো আমরা মুড়ি খাচ্ছি আপাতত। বাই বাই, গুড নাইট, আবার পরে দেখা হবে। সব বাই বাই করো।